এক কাপ সুজি আর হাফ কাপ তালের পাল্প দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করা যায়, বাড়িতে যদি একবার না তৈরি করো তাহলে বিশ্বাসই করতে পারবে না। আর আজকের কেকটা আমি বেক করে করিনি, আজকের কেকটা মাত্র 15 মিনিটে জলের ভাপে তৈরি করেছিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল তেমনই সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি রূপা, কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। তাহলে চলো আজকে খুব সহজভাবে তালের কেকটা বানিয়ে দেখাবো। তালের কেক তৈরি করার জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ সুজি আর তার সঙ্গে দিয়ে দিলাম এক চিমটে নুন আর এক কাপ দুধ দিয়ে সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিট। এক কাপ দুধই দিয়ে দিয়েছি, দিয়ে সুজিটাকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার চাপা দিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো। 15 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখো সুজি সুন্দরভাবে ভিজে গেছে আর সমস্ত দুধটাও শুকনো হয়ে গেছে। এখনই কিন্তু আমরা আর কোনো রকম দুধ দিচ্ছি না। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের পাল্প। আর যে কাপটা মেপে আমি নিয়েছি ওই একটাই কাপ মেপে কিন্তু সমস্ত উপকরণগুলো নিতে হবে। কাপ কিংবা বাটি যেটাই নাও সেটা মেপেই সব কিছু নিতে হবে। তালের পাল্পটা দিয়েও আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে যদি দরকার হয় তাহলে আমরা আরও একটু দুধ দেবো। আর সেই একই কাপ মেপে নিলাম হাফ কাপ চিনি আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবারে চিনি আর গুঁড়ো দুধটা দিয়েও আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিষ্টিটা এই পরিমাপের জন্য একদম ঠিক আছে। এরপরে তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে আরও একটু দিতে পারো, আর কম খেতে চাইলে একটু কম মিষ্টিও দিতে পারবে। দেখো চিনিটা মিশে যাওয়ার পর ব্যাটার একদম ঠিক হয়ে গেছে, আর দুধ দেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়ে আবারও ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেল দিয়েও ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। ইনোটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। আর ইনো দেওয়ার পর ব্যাটারটা আর রাখা যাবে না। ইনো দেওয়ার পর সঙ্গে সঙ্গে কেক মোল্ডে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। আমি কেক মোল্ডে আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। আর তোমরা চাইলে স্টিলের টিফিন কৌটো কিংবা বাড়িতে থাকা কোনো অ্যালুমিনিয়ামের বাটির মধ্যেও কেকটা তৈরি করতে পারবে। এবারে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনো হাওয়া থাকলে সেটা বেরিয়ে যায়। এদিকে ডেকচিতে জল ফুটিয়ে নিয়েছি আর একটা ওপরে জালি থালা দিয়ে কেকের বাটি বসিয়ে দিলাম। হাই হিটে স্টিম করব 5 মিনিট।
5 মিনিট পরে আমি একটু চেরি দিয়ে কেকটা সাজিয়ে দেবো, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তবে তোমরা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুটই দিতে পারো। এগুলো দেওয়ার পর 10 মিনিট আবারও চাপা দিয়ে একদম গ্যাসের আঁচ কমিয়ে স্টিম করতে হবে। কম আছে 10 মিনিট স্টিম করে নিয়েছি, মোট 15 মিনিট স্টিম করেছি। এবারে দেখে নেব কেকটা তৈরি হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে ঠিক কেকের মাঝখানে এইভাবে দিয়ে দিলাম। দেখো, টুথপিক একদম পরিষ্কার বেরিয়েছে, তাহলেই বুঝতে হবে কেকটা তৈরি হয়ে গেছে। কেকটাকে আমি নাবিয়ে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নিয়েছি। একদম ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু কেকটা বার করতে হবে, তা না হলে কেকটা ভেঙে যেতে পারে। দেখো, কেকটা একটুও ভাঙেও নি আর খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, নরম তুলতুলে একদম জালিদার। এবারে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা নরম হয়েছে আর ভেতরে কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। আশা করছি আজকের এই পাকা তালের কেক তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে তোমরাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করো, আর বাড়িতে তৈরি করলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করো আর যতটা সম্ভব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে শেয়ার করো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করো আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।